সবাই এখন চূড়ান্ত পর্বের জন্য অপেক্ষা করতেছে। চারদিকে শুধু আগ্রহ আর উত্তেজনা, কে হবে আজকের প্রতিটা খেলোয়াড় প্রস্তুত।
লাল জোন, লাল জোন। না, বিচারকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। রেফারি যা বলে তাই। যদি বলে যে সূর্য পশ্চিম দিক দিয়ে উঠছে, this is correct.
পরিবেশটা একেবারে চমৎকার।
Start.
শুরু হলো পিলো পাসিং খেলার সবচেয়ে উত্তেজনা মুহূর্ত, চূড়ান্ত পর্ব। এখন আর এখানে কেউ হালকাভাবে খেলছে না, কারণ সবাই জানে এখান থেকে নির্ধারিত হবে শেষ ফলাফল। মিউজিক চলছে, বালিশ ঘুরছে, আর প্রতিটা উত্তেজনা বাড়তেছে প্রতি মুহূর্তে মুহূর্তে। খেয়াল করলে দেখা যাবে খেলোয়াড়দের সংখ্যা আগের চেয়ে অনেক কম। এখন যারা আছেন তারা শুধু খেলতে আসেননি, তারা এসেছেন শেষ পর্যন্ত টিকে থাকতে। হাতের গতি আগের মতোই, কিন্তু চোখের দৃষ্টি অনেক বেশি সতর্ক। এই পর্বে এসে একটা ছোট ভুল সব কিছু বদলে দিতে পারে।
সংখ্যায় অনেক কমে আসতেছে।
তাই তো দেখেন না, হাতের থেকে পিলো নিচে পড়ে যায়। এখন আরও কঠিন হয়ে উঠছে। একজন একজন করে খেলোয়াড় বিদায় নিচ্ছেন, আর মঞ্চে দাঁড়িয়ে আছেন মাত্র কয়েকজন। এখন যারা খেলতেছে তারা খুবই ভয়ে ভয়ে আছে। মনে হলো যে তাদের মনে শুধু ভয় আর ভয়, কে হেরে যাবে, কে চেয়ার ছেড়ে দিতে হবে।
অনেকক্ষণ থেকে খেলাটা খুব সুন্দর জমে উঠতেছে। এখন সংখ্যা অনেক কমে আসছে।
মনে হয় এখন ছয়জনে চলে এসেছে। ধৈর্য আর মনোযোগ থাকলে শেষ পর্যন্ত থাকা সম্ভব। মিউজিক চলছে, বালিশ ঘুরছে, কিন্তু সবাই বুঝে গেছে এখন সময়টা খুবই গুরুত্বপূর্ণ। একটু একটু করে কমে যাচ্ছে খেলোয়াড়ের সংখ্যা। মুখে হাসি থাকলেও ভিতরে ভিতরে উত্তেজনা স্পষ্ট। এখন আর কোনো বাড়তি নড়াচড়া নাই, সবাই একদম মন দিয়ে খেলছে। এবার খেলা যেন আরও কঠিন হয়ে পড়ছে। সবাই ধৈর্য সহকারে বসে আছে আর হাতে পিলো আসার সাথে সাথে অন্যজনকে দিয়ে দিচ্ছে। এক সেকেন্ডও হাতে রাখতে চাচ্ছে না। দেখুন তারা সবাই কত অ্যাক্টিভ। জীবনে যদি অ্যাক্টিভ হতো ওইভাবে, তাহলে তো মানুষ জীবনে অনেক উন্নতি করতে পারত। তাই তো আমাদের দুর্ভাগ্য, আমরা জীবনে কার্যক্ষেত্রে এত অ্যাক্টিভ হতে পারি না। পিলো পাসিং খেলাতে যেমন অ্যাক্টিভ মনে হচ্ছে।
মঞ্জুরুল ইসলাম, ধন্যবাদ।
চূড়ান্ত পর্ব মানেই শেষ অংশ। মিউজিক চলছে, শেষে খেলা চলছে আর উত্তেজনা ধীরে ধীরে পৌঁছাচ্ছে চূড়ান্ত পর্বের দোরগোড়ায়। এই মুহূর্তগুলো আজকের মিলন মেলার সবচেয়ে স্মরণীয় হয়ে থাকবে, কারণ এখান থেকে জন্ম নেবে শেষ লড়াইয়ের গল্প।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়,
এখন উত্তেজনা অনেক তুঙ্গে। পাঁচজন এসে দাঁড়িয়েছে। একজন দাবি করলো যে পাঁচজনকে পুরস্কার দেওয়া হোক। তারা বলল, আচ্ছা দেব আগামী পর্বে। এভাবেই চলতেছে চূড়ান্ত পর্বের খেলা। মনে ভয়, তবু তারা খেলতেছে।
পরের বছর নিতে হইব।
এখন সংখ্যা আরেকটু কমে আসলো, তাও যেন ওরা চূড়ান্ত পর্বের জন্য বসে আছে।
ওকে, ওকে, ওকে। ও এবার
এই মুহূর্তগুলো আজকের এই মিলন মেলার সবচেয়ে স্মরণীয় সময় হয়ে থাকবে। দেখুন, এখন আছে চারজন, এখন তো অন্যভাবে দিচ্ছে। এখন চারজন সামনাসামনি বসে পড়েছে, কারণ একজন আরেকজনের হাতে পৌঁছায় দিতে হবে। বলা হয়েছে ছোড়া যাবে না, এখন দিতে হবে হাতে। যে হাতে দিতে না পারলে হবে না। হয়ে গেল এখন দুইজনের পর্ব, শেষ অংশ। দুইজন যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। দুইজনের চোখে দেখা যাচ্ছে জয়ের স্বপ্ন, শেষ হয়ে গেল। এই মুহূর্তটা আজকে স্মরণীয় দৃশ্য। লাল ড্রেস পরা
পিলো পাচিং শেষ।
উনি হলেন দ্বিতীয় আর অন্যজন প্রথম।
হাড্ডাহাড্ডি লড়াই।